আপনি এখান থেকে কনফার্ম করে দেবেন, তবে সেক্ষেত্রে কিন্তু পরবর্তী স্টেপে আপনার সিমটিকে বন্ধ করে দেওয়া হবে। সিম হারিয়ে গেলে কিংবা অন্য যে কোনো কারণে যদি আপনি চান যে আপনার সিমটি আপনি বন্ধ করবেন, তবে সেক্ষেত্রে ফ্রেন্ডস আপনারা কাস্টমার কেয়ারে না গিয়ে ঘরে বসে আপনাদের ফোনটির মাধ্যমে কিন্তু সিমটা আপনি বন্ধ বা ব্লক করতে পারবেন। তো সর্বপ্রথম আমি বাংলালিংক সিম দিয়ে দেখাচ্ছি, তারপরে গ্রামীণ সিম দেখাবো। তো বাংলালিংক সিমের জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোর থেকে মাই বাংলালিংক অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে মাই বাংলালিংক অ্যাপটিতে প্রবেশ করবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে অবশ্যই মাই বাংলালিংক অ্যাপটিতে আপনারা করবেন কি, যে কোনো একটা বাংলালিংক নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর একটু নিচের দিকে আপনারা স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে দেখতে পাবেন আদার্স নামে একটা অপশন, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখান থেকে লক্ষ্য করবেন কানেক্টের ভিতরে সিম ব্লক নামে একটা অপশন। তো এই অপশনটিতে মূলত আমাদের যেতে হবে। তো এই অপশনটিতে আপনারা আরেকভাবে আসতে পারবেন। তো এর জন্য করবেন কি, আপনারা মূলত মাই বাংলালিংকে যে কোনো একটি নাম্বার দিয়ে লগ ইন করে নেওয়ার পর একদম ওপর দিকে লক্ষ্য করুন কোনায় তিনটা দাগ অপশন, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখতে পাবেন এখান থেকে কানেক্টের ভিতরে সিম ব্লক নামে একটা অপশন। তো অবশ্যই আপনারা এখান থেকে সিম ব্লক অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার এখান থেকে লক্ষ্য করুন মোবাইল নাম্বার, এই বক্সের উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপর মূলত আপনি যে নাম্বারটিকে ব্লক বা বন্ধ করতে আছেন অবশ্যই এখান থেকে সেই মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার, একইভাবে ভিউয়ার্স এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সেই নাম্বারটি মূলত কোন মূলত এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছিল, অবশ্যই সেই এনআইডি কার্ডের নাম্বারগুলো আপনার এখান থেকে লিখে দেবেন। দশ সংখ্যা বা তেরো সংখ্যা কিংবা সতেরো সংখ্যা, যেটা মূলত সংখ্যা হোক না কেন আপনার এনআইডি কার্ডের সেই সংখ্যাগুলো আপনার এখান থেকে দিয়ে দেবেন। তারপরের বক্স দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে সালের উপর আপনারা ক্লিক করে দিয়ে জন্ম সালগুলো শো করবে, আপনার যে সালটা হবে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে একইভাবে আপনার মাসটা সিলেক্ট করবেন, কোন মাস, তো এখান থেকে মাসটা সিলেক্ট করবেন। তারপর আপনার তারিখটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিয়ে ওকে করে দিলেই এখান থেকে হয়ে যাবে। তারপর যখনই আপনি এখান থেকে কনফার্ম করে দেবেন, তবে সেক্ষেত্রে কিন্তু পরবর্তী স্টেপে মূলত আপনার সিমটি কিন্তু ব্লক করে দেওয়া হবে বা আপনার সিমটিকে বন্ধ করে দেওয়া হবে। তো এইভাবে মূলত আপনারা বাংলালিংক সিমকে খুব সহজে বন্ধ করতে পারবেন ঘরে বসেই।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো আপনি যে সিমটা বন্ধ করতে চাচ্ছেন সেই সিমটা যদি গ্রামীণ সিম হয়ে থাকে, তবে সেক্ষেত্রে আপনি কীভাবে বন্ধ করবেন? তো এর জন্য আপনার ফোনটিতে মাই জিবি অ্যাপটি ইনস্টল করতে হবে। ডিসক্রিপশন বক্সে মূলত আপনারা অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই মাই জিবি অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল শেষে আপনারা মাই জিবি অ্যাপটিতে প্রবেশ করবেন। মাই জিবি অ্যাপটিতে প্রবেশ করার পর ভিউয়ার্স অবশ্যই যে কোনো একটি গ্রামীণ নাম্বার দিয়ে আপনারা মাই জিবি অ্যাপে লগ ইন করে নেবেন। যে কোনো একটি নাম্বার দিয়ে লগ ইন করে নেওয়ার পর নিচের দিকে লক্ষ্য করবেন হোম, অফার্স, এক্সপ্লোরার এমনকি সার্ভিসেস নামে একটা অপশন। অবশ্যই আপনারা সার্ভিসেস অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে লক্ষ্য করবেন একটু নিচের দিকে আপনারা সিলেক্ট করে এসে সিম সার্ভিসেসের মধ্যে ডিঅ্যাক্টিভেট লস সিম নামে একটা অপশন, অবশ্যই আপনারা সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে লক্ষ্য করুন mobile number of lost SIM, সেই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে নাম্বারটি হারিয়ে গেছে বা আপনি বন্ধ করতেছেন অবশ্যই এখান থেকে সেই নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। তো সেই মোবাইল নম্বরটি দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা ক্লিক করে দেবেন।
তবে সেক্ষেত্রে ভিউয়ার্স পরবর্তী ইন্টারপেজ এরকম আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার, তারপর এখান থেকে আপনি যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারটি। তো এইখান থেকে মূলত আপনি যে নাম্বারটি দিয়েছিলেন, যেই নাম্বারটি হারিয়ে গেছে বা বন্ধ করতে আছেন, সেই নাম্বারটি কোন এনআইডি আন্ডারে ছিল, অর্থাৎ রেজিস্ট্রেশন করা হয়েছিল কোন মূলত এনআইডি দিয়ে, সেই এনআইডি কার্ডের নাম্বারগুলো আপনার এখান থেকে লিখে দেবেন। তো এনআইডি কার্ডের নাম্বারটি সঠিকভাবে দিয়ে দেওয়ার পর পরে যে অপশন দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, অর্থাৎ এখান থেকে আইডি কার্ডের মূলত জন্ম তারিখ এখান থেকে দিতে হবে। প্রথমে দিন দিতে হবে, তারপর মাস এমনকি ইয়ারটা আপনাদের দিতে হবে। প্রথমে আপনার এখান থেকে ডের উপর ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে ডেটা সিলেক্ট করে দেবেন, তারপর এখান থেকে মাসটা আপনারা সিলেক্ট করে দেবেন। একইভাবে ফার্স্ট এখান থেকে ইয়ারটা আপনার মূলত জন্মসালটা সিলেক্ট করে দেবেন, অর্থাৎ মূলত সিমটা যার এনআইডি কার্ড দিয়েছিল এখান থেকে সেটা সিলেক্ট করতে হবে, আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিয়ে পরবর্তী স্টেপ ফলো করে যেগুলো চাইবে অবশ্যই আপনারা সিলেক্ট করে দিয়ে খুব সহজে সাবমিট করে আপনার স্যার কিন্তু সিমটা খুব সহজে বন্ধ করতে পারবেন। তো অবশ্যই আপনারা এগুলো পূরণ করে কেউ সাবমিট করতে যাবেন না, এতে করে যদি আপনার নিজস্ব ব্যবহারকৃত সিম হয় তবে সেক্ষেত্রে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যাদের সিমটি হারিয়ে গেছে কিংবা আপনি যদি চাচ্ছেন যে আপনি ব্লক করে দিবেন কোনো কারণে আপনার সমস্যা হচ্ছে, তবে সেক্ষেত্রে আপনি এখান থেকে বন্ধ করতে পারেন। তো এই প্রসেসটি ফলো করার মাধ্যমে আপনি ঘরে বসে কিন্তু কাজটি করতে পারবেন।